এই অনেক ডোঙ্গা দেখা যায় তো। ও বন্ধুরা, just listen to me, এটা one of the best click because of whenever I am cross this ghat you can see on this side, ঠিক আছে গাইজ? হ্যাঁ, অ্যান্ড এটা হলো একটা হ্যাপি মোমেন্ট। হ্যাঁ,
করতে যাচ্ছে আর কি করতে যায় মানুষ?
এই যে প্রসিজারে, এই প্রসিজারে, ঠিক আছে,
10 মিনিট আগে আসলে ধরতে পারতাম না।
কিচ্ছু না, যেটা মিস হয়ে গেছে গেছে। তাহলে আমরা এই প্রসিজারে আমরা যাচ্ছি, ঠিক আছে? অ্যান্ড আমার লাইফে ফার্স্ট টাইম আমি এইভাবে রেকর্ডিং করতেছি because of Kalinga বালিযাত্রাতে আমরা ভিজিট করতে যাইতেছি। অ্যান্ড আজকে একটা অসপিসিয়াস টাইপ অফ একটা অনুষ্ঠান হবে because of musician are coming there. আমরা খুব আনন্দ করব, বুঝতে পারলা তোমরা সবাই? অফকোর্স তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। গাইস ধুলো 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 লাগ দিচ্ছে তো। আমি একটু আমার মুখটা দেখি তোমাকে। এই যে আমি, তোমরা সবাই কমেন্ট করবা, না কমেন্ট করলে জানতে পারবো না তোমার নাম কি। এই যে দেখতে পাও না, এই রাস্তায় যাইতেছি, এই যে এরকমভাবে ঘাটে সব ডঙ্গায় ঘাটে এরকমভাবে সব গাড়ি উঠবে। গাড়ি ওঠার পরে তারপরে আমার যে সময় পালি পড়বে আমি এই পিছিয়ে পিছিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ, এবার তোমরা সবাই দেখতেছো এই ধরনের ঘাট হয়, ঠিক আছে? আর আগের থেকে ভালো সিস্টেম হয়েছে, এখন হলো হাইফাই ইঞ্জিন হয়ে গেছে, যেটা সেলফ স্টার্টে ব্যাক গিয়ার ফ্রন্ট গিয়ার দুটোটা আছে সেভাবে, যার জন্য যে এই পাশে দিয়ে ওই পাশে যাওয়ার জন্য অনেকটা কম সময় লাগে, মিনিমাম বোধহয় 8 মিনিট লাগে। আর ম্যাক্সিমাম কোনো দিন যদি স্রোতের যদি জোর থাকে সেদিনকার হয়তো আর একটু বেশি লাগতে পারে। চলো দেখি তোমাকে। এই ঠিক আছে, এবার এই পাশে দেখো, এই যে ঘাট, ঘাটের দিকে দেখো। হ্যাঁ, তোমাকে আমি দেখাই। এইলো আমি যেহেতু ক্যামেরা সেট আপটা বাইকে মাউন্টিং করছি, যার জন্য আমি তোমাকে পুরো ঘুরে আমি দেখাতে পারছি না, বাট আমি চেষ্টা করব এখান থেকে কয়েক মিনিটের ক্লিক রাখার জন্য, কারণ এই ক্লিকটা একটা ভালো একটা মেমোরি হয়ে থাকবে। অ্যান্ড আমরা যাচ্ছি যে জায়গা, সেই জায়গা অনুসারে এই ক্লিকটা অলমোস্ট থাকা দরকার। আরেকটা স্পেশাল থিং তোমাদের সাথে শেয়ার করব। একটা স্পেশাল জিনিস কি দেখো, ঘাটের একটা রুল রেগুলেশন হলো কি, যে যার পরে আসবে সে তারপরেই দাঁড়াবে। এমার্জেন্সি কেসেসে যদি কেউ কাউকে রিকোয়েস্ট করে যাইতে পারে, সেটা একটা খুব ভালো জিনিস। বাট এরকম ঘাটে কোনো দিন এমার্জেন্সি বলে সেটা গ্রহণীয় না। হ্যাঁ, ঘাটে এমার্জেন্সির কথা বলে সেটা গ্রহণীয় না, কারণ ঘাটে সবারই ব্যস্ততা, যখন যে আসে দাঁড়ায় কমসে কম হলে বি আধা ঘন্টার উপরে তখন সময় চলে যায়, ঠিক আছে। তাহলে বন্ধুবর্গ, আমি বি এই লাইনে সুন্দরভাবে আমিও দাঁড়ালাম আর তোমাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করলাম। আমি আশা করি হয়তো আমার বাইক পার হবে না এই ঘাটে হয়তো আমার বাইক পার হবে না, কারণ গুনে গুনে কয়েকটা ডোঙায় বাইক যাওয়ার পরে তারপরে জায়গা থাকবে না, তার পরবর্তী ঘাটে আমি হয়তো যাবো। আর যদি সম্ভব হয়ে যায় তাহলে তো গেলাম, অবশ্য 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 অবশ্য। আর আসার সময় এখন যা করি করি, যাওয়া পর্যন্ত বাংলা ভাষায় ব্লগ করব, আর আসার সময় আমি হিন্দিতে ব্লগ করব। তোমাদের সাথে মেনশন করে দেবো না হিন্দিতে কোন চ্যানেলে ব্লগ করছি, কারণ যেখানে যাচ্ছি সেখানে ম্যাক্সিমাম হিন্দি, ওড়িয়া, ইংলিশ, তামিল, তেলুগু, অনেক প্রকারই, পাঞ্জাবি, মারাঠা, গুজরাটি, অনেক প্রকারই ভাষা আছে। Because of ওইটা হলো ইন্ডাস্ট্রি এরিয়া অ্যান্ড বড় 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 এক্সিকিউটিভরা ওইখানে যারা আছে তারা কিন্তু হিন্দি, ইংলিশ, অন্য অন্য ভাষায় কথাবার্তা বলে। হ্যাঁ, তো যে জায়গায় গেলে পরে অনেকের সাথে ইন্টারাক্ট হবো, হিন্দিতে কথা বলা লাগবে অনেক অনেক সময়, তাহলে দেখতে পারতেছো এইরকম, বুঝতে পারলে বন্ধু তোমরা সবাই? এরকম যে সময় যাচ্ছি সে সময় এরকম।
খাইছি কি দুপুরে?
আমি আশায় আছি আমার বাইকটা যাইতে পারে না যাইতে পারে,
খাইস নি দুপুরে?
আমার বাইকটা যাইতে পারে না যাইতে পারে, দেখি তথাপি দেখি, ব্যস্ত হব না, লাইনে আছি যখন। তো খুব সুন্দর জিনিস কি জানো, ওই পাশ থেকে আর একটা বোট আসতেছে, যে বোটটা কি দেখা যায়, আমি একটু জুম করব, না দেখা যাবে না, এই লোক দাঁড়াইছে না, এই পাশ থেকে আসার সময় দেখা যাবে। কিন্তু এইদিকে আরেকটা জিনিস তোমার দেখা যাইতেছে, এই সাইডে খঙ্গা মাছ ধরতেছে, হ্যাঁ ডোঙা নিয়ে অনেকগুলো ডোঙা তোমার দেখা যাইতেছে এইদিকে, দেখতে পাও? ওই যে দূরে, ওই যে দূরে একজন বললো যে খঙ্গা মাছ ধরে। তাহলে এই নদীর নাম তোমাকে বলতে ভুলে গেছি, এই নদীর নাম হলো the Mahanadi of Odisha, between the Kendrapara and Jagatsinghpur. The Mahanadi of Odisha between the Kendrapara and Jagatsinghpur district. And আমি ওইটা পার হইতে যাচ্ছি আর কিছু সময়ের ভিতরে। অ্যান্ড আমি যেহেতু ভ্লগ বানাবো, তা অবশ্য আমি একটু কথোপকথন করে যাই নাকি? হ্যাঁ হ্যাঁ চলো,
যাবে তো চারটে ভাই।
বাস যাবে গাইজ, আমরা আরামসে চলে যাবো, তারপরে দেখা যাক কি হয়। ওই পারে পৌঁছানোর পরে হামলা বলে দেবো নাকি?
আমি যে ব্লগ নিচ্ছি ততক্ষণ পর্যন্ত আর আমি কারো ইনফর্ম করি নাই যে আমি সাঙ্গসাথী আমি আসতেছি, আমি নিজে ভিজিট করতেছি, আমি বলি নাই। আমি কোনো ফ্রেন্ড সার্কেলরে আমি মেসেজ করি নাই যে আমি আসতেছি পারাদ্বীপ। তার মানে আমি যাওয়ার পরে যে লাইভ ভিডিও করব তখন যে জানা যাবে, তা হয়তো বেলা চলে যাবে সেই সময়। চলো বন্ধু, এই যে ভিডিওটা রাখলাম, আবার পরে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা খুব জোর তার রোদ্দুর পড়ছে মুখে। আমি ফাইনালি ঘাটে বসে গেছি অ্যান্ড যেহেতু আমরা একটা অনুষ্ঠানে যাচ্ছি তো খুব হ্যাপিলি যাব, কারোর সাথে কোনো আর্গুমেন্ট নাই, কেউ কিছু বললে কিছু রিয়াকশন নেই। আর পরবর্তীতে লাইভে আসবো, মানে যখন ক্লিক নিচ্ছি ছাড়তে তো অনেক সময় লাগবে জানি, আজ হতে পারে 2 দিন পরে হতে পারে, বাট আমি যখন নিচ্ছি তখন কিন্তু খুব সুন্দর একটা মোমেন্ট ছিল। শেয়ার করবো তোমাদের সাথে। The Mahanadi of Odisha between the Kendrapara dist and Jagatsinghpur dist. This is the last part of the Mahanadi. ওইটা তোমার জয়েন হয়েছে তো এই পাশে দেখো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। চলো একটু সামনে যাই। আমার সঙ্গে আরেকজন ভাই আসছে, ও একটু ওই পাশে আছে। আমি বাইকে বসে এই বাহাদুরি দেখাচ্ছি, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। হ্যাঁ, আমি একটু কমফোর্ট হয়ে যাই। Okay, yes yes guys, finally we are going to Paradip Kalinga Baliyatra. Bye. So guys, আশা করবো তোমরা সবাই ভালো আছো অ্যান্ড তোমরা সবাই হার্ট দেবে, তো that means তোমরা সবাই লাভ দেবে। ওকে, let's go. তোমার বোট রিভার্স যাচ্ছে। আমরা এখন এইখান থেকে কতটুকু আমরা একটা ভয়েস নেব, ঠিক আছে? এই ভয়েসের নাম হলো বালিযাত্রা ভয়েস, আন্ডারস্ট্যান্ড?